হ্যালো গাইস, চলে এলাম আমার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো খুবই সুখবর একটা তোমাদের দিতে চলেছি, যেটা গতকালের খবরটা আমি পেয়েছি, হয়তো ভিডিওটা করতে পারিনি কিছু প্রবলেমের কারণে। তো mohunbagan শিবিরে কিন্তু Anwar Ali থাকছে, মানে রঞ্জিত বাজাজের মুখে ঝামা ঘষে কিন্তু Anwar Ali mohunbagan এই থাকছে। প্রচুর জল্পনা কল্পনা হয়েছে, মুম্বাই যাচ্ছে, east bengal যাচ্ছে, বেঙ্গালুরু যাচ্ছে, এখন mohunbagan এর সঙ্গে চুক্তি শেষ, এরকম অনেক রকমই কথাবার্তা হয়েছে। কিন্তু সব দিক ঠিক করে কিন্তু Anwar Ali কিন্তু mohunbagan শিবিরেই থাকছে, কনফার্ম হয়ে গেল গতকাল। তো তোমাদের যারা mohunbagan যারা ফ্যান আছে, mohunbagan যারা Anwar আলীর ফ্যান আছে, তাদের জন্য কিন্তু বিরাট সুখবর যে Anwar Ali কিন্তু mohunbagan শিবিরেই থাকছে, mohunbagan শিবিরেই কন্টিনিউ করবে। mohunbagan ডিফেন্সে কিন্তু ভরসা যোগাবে Anwar Ali. এবং Anwar আলীর মতো প্লেয়ার, ইন্ডিয়ানের সেরা একটা ডিফেন্ডার Anwar Ali. এই Anwar আলীর মতো প্লেয়ার কোনো রকমই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট ছাড়বে না, কারণ আইএসএল এর থেকে শুরু করে প্রতিটা খেলার থেকে শুরু করে কিন্তু mohunbagan একটা সব থেকে শক্তিশালী ক্লাব এবং পয়সার দিক থেকেও কিন্তু প্রচুর পরিমাণে এগিয়ে রয়েছে। সেক্ষেত্রে Anwar আলীর মতো প্লেয়ারকে কোনো রকমই mohunbagan ম্যানেজমেন্ট ছাড়তে পারতো না, সেটা আমি জানতাম। তো সেক্ষেত্রে গতকালের খবর আমি কমিউনিটি পোস্ট করে দিয়েছিলাম গতকাল রাত্রে যে Anwar Ali কিন্তু mohunbagan শিবিরেই থাকছে এবং রঞ্জিত বাজাজের কিন্তু মুখে ঝামা ঘষে দিয়েছে, দিয়ে কিন্তু Anwar Ali mohunbagan শিবিরেই কন্টিনিউ করবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। এর রহস্য কিন্তু বেড়েই চলেছে, রহস্য কিন্তু কোনো রকমই ফাঁস হচ্ছে না। কাকে নিয়ে কথা বলবো? Jamie Maclaren। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু রহস্য বেড়েই চলেছে, এখনো পর্যন্ত কেন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট mohunbagan শিবিরে আসছে না জেমি ম্যাকলারেনকে নিয়ে। যতক্ষণ না অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট আসছে ততক্ষণ কিন্তু জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু জল্পনা কল্পনা বাড়বেই, প্রচুর গুজব রটবে। যেমন গুজব রটছে যে বাইরের দেশের কোনো একটা ক্লাবে কিন্তু জেমি ম্যাকলারেন খেলতে যাচ্ছে যে বলা হচ্ছে, তো তাই জন্যে কিন্তু mohunbagan এ সাইনিং করছে না। কিন্তু সই করুক বা না করুক, একটা কিন্তু কনফার্ম আপডেট আছে, mohunbagan শিবিরেই কিন্তু জেমি ম্যাকলারেন আসবে, সেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, সেটা ভেতর ভেতরে হয়ে গেছে, ভেতরে ভেতরে কিন্তু সইটাও মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্টটা আসছে না। একটাই কারণ, কিছু প্রবলেম হয়তো হচ্ছে, কিছু মেটেরিয়াল আছে, একটা বড় মানের বিদেশি প্লেয়ার জেমি ম্যাকলারেন, তো সেক্ষেত্রেই কিন্তু একটু দেরি হচ্ছে। কিন্তু বন্ধুরা তোমরা জেনে রাখো, mohunbagan শিবিরেই কিন্তু আসবে জেমি ম্যাকলারেন, কোনো ক্লাবে নয়, mohunbagan এই সই করবে। এবং যারা অন্যান্য ক্লাবের ফ্যানেরা আছে তারা কিন্তু গুজব রটাবে, এবং অন্যান্য ক্লাবের ফ্যানেদেরও বলা হচ্ছে যে গুজব রটাওনি, কারণ জেমি ম্যাকলারেন কিন্তু অবশ্যই mohun bagan শিবিরেই আসবে, mohun bagan শিবিরেই জার্সি গায়ে খেলবে। সেটা একটু দেরি হলেও কিন্তু অফিসিয়ালে অ্যানাউন্সমেন্ট কিন্তু mohun bagan শিবির থেকে করে দেওয়া হবে, তোমরা ঠিক জানতে পেরে যাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ খুবই আপডেট। তো mohunbagan এর শিবিরের এখন প্রাক্তন প্লেয়ার হয়ে গেছে ব্র্যান্ডন হ্যামিল। তোমরা নিশ্চয়ই জানো ব্র্যান্ডন হ্যামিলকে mohun bagan ম্যানেজমেন্ট thank you জানিয়ে দিয়েছে। এই ব্র্যান্ডন হ্যামিল কিন্তু আর আইএসএলে কোনো দলে সই করলো না, সই করলো কিন্তু এ লিগের একটা ক্লাব মেলবোর্নে। এ লিগের ক্লাব মেলবোর্নে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল সই করে দিয়েছে, সেখানেই কিন্তু খেলবে। মানে কলকাতা বা ইন্ডিয়ার মধ্যে কোনো ক্লাবে কিন্তু কোনো সই করলো না, মানে mohun bagan থেকে mohun bagan ছাড়ার পর সে কিন্তু পুরোপুরি বাইরে তার দেশের ওদিকে চলে গেল। mohun bagan বলো, ইস্টবেঙ্গল বলো, যত সমস্ত আইএসএলের ক্লাব আছে কোনো ক্লাবাই কিন্তু সাইনিং করেনি ব্র্যান্ডন হ্যামিল। mohun bagan ছেড়ে একদম পুরোপুরি তার দেশের দিকে এ লিগের ক্লাবে যোগদান করেছে মেলবোর্নে। তো এই আপডেটই ছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তাড়াতাড়ি লাইক করো, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইবটা করে দাও। 5000 সাবস্ক্রাইবে খুব খুব কাছাকাছি আছি। তো চলো বন্ধুরা ভাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর জেমি ম্যাকলারেনের আপডেটটা যখন আমার কাছে পুরোপুরি অফিসিয়ালিভাবে আসবে অবশ্যই তোমাদের জানাবো, কারণ যতক্ষণ না অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট হচ্ছে তোমরা হয়তো জানতে পারবে না জেমি ম্যাকলারেনের ব্যাপারটাকে। mohun bagan সব কিছু ভেতরে ভেতরে করার চেষ্টা করছে। তো যাই হোক, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।